হাই, আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি ঢাকা হাজারীবাগ এরিয়াতে। আসলে ইন্টেরিয়র ডিজাইনের কাজ শুরু করার পূর্বে আসলে পূর্ব প্রস্তুতিমূলক বেশ কিছু কাজ থাকে, সেই কাজগুলো করার জন্য আসলে সাইটে আসা। আমাদের সম্মানিত কয়েকজন ক্লায়েন্ট কিন্তু একদিনের সময় করে আসলে সবাই আমাদেরকে ইনভাইট করেছিলেন। আসলে ইন্টেরিয়র ডিজাইন কাজ করার শুরু থেকে আসলে ইন্টেরিয়র আর্কিটেক্ট হায়ার করা বা আপনার ব্রিক ওয়ার্ক থেকে আসলে এই ব্যাপারগুলোকে আসলে আপনার নখদর্পণে রাখা, এই ব্যাপারগুলোতে আসলে আমাদের ক্লায়েন্টরা উদাসীন থাকে। দেখেন, আসলে আপনি যখন কাজের শুরু থেকে আপনার বেশ কিছু ব্যাপার মাথায় রাখতে হয়, আপনার ইলেকট্রিক ওয়্যারিং থেকে শুরু করে প্লাম্বিং ওয়্যারিং এবং যে ফার্নিচার প্লেসমেন্ট, এই ব্যাপারগুলো যখন আপনি শুরু থেকে চিন্তা ভাবনা করবেন, তখন আসলে ব্রিক ওয়ালের ক্ষেত্রেও আপনি কিছুটা পরিবর্তন আনতে পারবেন। আপনার যে পার্টিশন ওয়ালগুলো আছে সেই ওয়ালগুলো আপনি আসলে চেঞ্জ করতে পারবেন। দেখেন, একটা ফ্ল্যাট কিন্তু আসলে সুন্দরভাবে সাজানোর স্বপ্নটা আসলে সবাই দেখে এবং যেহেতু আপনার কষ্টের টাকায় কেনা একটা ফ্ল্যাট, অবশ্যই এই ফ্ল্যাট ডিজাইনের ক্ষেত্রে বা ইন্টেরিয়র ডিজাইনের ক্ষেত্রে কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। তো মাশাআল্লাহ, আমাদের যে ক্লায়েন্টগুলো ছিল তারা আসলে খুবই এই ব্যাপারে সতর্ক ছিলেন এবং আমরা কিন্তু তাদের সাথে কথা বলে তাদের পছন্দ আমাদের পছন্দ এই ব্যাপারগুলো আমরা টেবিল ওয়ার্ক করে এবং প্রি ওয়ার্ক করে আমরা কাজটা আসলে শুরু করতে চেয়েছি। তো অবশ্যই আপনারা যে কোনো প্রজেক্ট করার আগে বা ইন্টেরিয়র ওয়ার্ক করার আগে আপনারা পূর্ব প্রস্তুতিগুলো নিয়ে নেবেন। এ ব্যাপারে কোনো ইনকোয়ারি থাকলে আমাদেরকে জানাতে পারেন।